অন্ধকার ঘরে বসে একজন মানুষ কাঁদছে। তার জীবনে যেন সব দিক থেকে অন্ধকার, কাজ নেই, শান্তি নেই, মনে শুধু ভয়। তখন কেউ তাকে বলল, ভগবত গীতা পড়ে দেখো। প্রথমে সে অবিশ্বাস করলো, কিন্তু একদিন পড়া শুরু করলো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আত্মা জন্মায় না, মরে না, যে আগুনে পোড়ে না, জলে ভেজে না, সেই প্রকৃত আমি। এই এক শ্লোক শুনে তার বুকের ভেতর কেমন যেন আলো জ্বলে উঠল। সে বুঝলো, ভয়টা তো আমার দেহের, আমার মনুষ্যত্বের, কিন্তু আমি তো আত্মা। যে আত্মা চিরন্তন, তার কিসের ভয়? তখন তার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসে। সে আর হার মানে না, ব্যর্থতা বা মৃত্যু নিয়ে ভাবে না। সে বলে, যা কিছু হয় কৃষ্ণের ইচ্ছেতেই হয়। ভগবত গীতা আমাদের শেখায়, যখন তুমি ভগবানের উপর বিশ্বাস রাখো, তখন ভয় দূর হয়ে যায়। যে মানুষ গীতার বাণী নিজের জীবনে আনতে পারে, তার হৃদয়ে আর অন্ধকার থাকে না, কারণ সেখানে জ্বলে ভক্তির আলো, কৃষ্ণের করুণা।